আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা সবার জন্য। আশা করছি যে যেখানে আছেন, যেমন আছেন, সবাই সুস্থ, সুন্দর, সাবলীল এবং নিরাপদ আছেন। প্রিয় বন্ধুরা, কানাডার বেগম পাড়ার বেগমরা এখন আর ভালো নেই। নানা ধরনের ভয়, ভীতি, শঙ্কা, আশঙ্কা তারা এখন জর্জরিত। আরামের সেই রাতের ঘুম এখন হারাম হয়ে গেছে। এই 2 মাস আগেও যাদের জীবন কেটেছে অর্থ, বিত্তে, সম্পদে প্রাচুর্যে, হই হুল্লোড় করে পার্কে, বারে, পার্টিতে, পিকনিকে, আনন্দ উল্লাসে মাতোয়ারা ছিলেন যারা, তাদের জীবনটা অনেকটা এখন বিবর্ণ হয়ে গেছে, ধূসর হয়ে গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পরে দেশের তৎকালীন সময়ের যারা মন্ত্রী, এমপি, যারা সংগঠক, রাজনীতিবিদ, আমলা এবং ছাত্রনেতা যারা দেশ ছেড়ে পালিয়ে কানাডায় এসেছিলেন, তারা সে সময় ভেবে নিয়েছিলেন যে তারা অন্তত নিরাপদ হয়ে গেছেন। দেশে থাকা অবস্থায় এই 15-16 বছর তারা দেশ থেকে লুটে পুটে চেটে পুটে দু হাতে যে অর্থ সম্পদ এই কানাডায় পাচার করে এখানে জড়ো করেছিলেন, এখানে গাড়ি কিনেছেন, বাড়ি কিনেছেন, ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, তারা ভেবেছিলেন যে দেশ থেকে পালিয়ে এসে তারা এখানে ঠিকই নিরাপদ হয়ে যাবেন এবং একটা বিলাসী জীবন যাপন করতে পারবেন। কিন্তু আদতে কিন্তু তা হচ্ছে না। এর মূল কারণটা হচ্ছে যেটা, তাদের পাসপোর্ট সংক্রান্ত জটিলতা। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসার পরে পরে যেটা করেছে সেটা হচ্ছে যে লাল পাসপোর্টগুলো বাতিল করে দিয়েছে। অর্থাৎ এই পাসপোর্টের এখন আর কোনো বৈধতা নেই, যে কারণে এই পাসপোর্টধারী যে যে দেশে থাকুন না কেন তিনি এই পাসপোর্ট দিয়ে খুব একটা সুবিধা করতে পারবেন না। ঠিক একই অবস্থা এই কানাডায় বেগমপাড়ায় যারা এসেছেন নিজেদের বিবি সাহেবানদের কাছে, বাচ্চাদের কাছে, তারা এখন নানামুখী সংকটের মধ্যে রয়েছেন। এক্ষেত্রে গেল পাসপোর্ট সংক্রান্ত জটিলতা, যে পাসপোর্ট দিয়ে তারা আদতে এখানে তেমন কিছু করতে পারবেন না, এই পাসপোর্ট তারা ব্যবহার করে অন্য দেশে পাড়ি দিতে পারবেন না, বা এই পাসপোর্ট দিয়ে এই দেশেও তারা খুব একটা সুবিধাও করতে পারবেন না বলে মনে হচ্ছে। আজ থেকে 2 মাস আগেও এই বিবি সাহেবরা যেখানে ফুরফুরে জীবনযাপন করেছেন, উচ্ছ্বসিত উল্লসিত জীবনযাপন করেছেন, তারা এখন অনেকটাই ঘরবন্দি হয়ে পড়েছেন। 2 মাস আগে যে প্রতিবেশীরা তাদেরকে সালাম করেছেন, সম্মান করেছেন, সমীহ করে চলেছেন, ঠিক 2 মাস পরে এখন পট সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এখন সেই প্রতিবেশীরাই বা পরিচিত জনরাই তাদেরকে দেখলে এখন টিজ করেন, তাদের নিয়ে ট্রল করেন, তাদের দেখলেই চোর ইত্যাদি ধোঁয়া তুলতে থাকেন। এ কারণে তারা নিজেদের সম্মান এবং সম্ভ্রম রক্ষার্থে মুখ ঢাকতে তারা এখন নিজেদের ঘরের চার দেয়ালে বন্দী হয়ে গেছেন বলেই চলে। না, এই বিষয়টা কিন্তু আমি ফান করছি না বা মজার ছলে আমি বলছি না। সম্প্রতি আমার একজন পরিচিত জন, যিনি আমার সাথে কাজ করেন এবং আশেপাশেই থাকেন, তো তার একজন নিকটাত্মীয় থাকেন কানাডায়, সেই বেগমপাড়ার একজন বেগম সাহেবা। তো সম্প্রতি তিনি এই আমার যে সহকর্মী, তার সাথে তিনি কথা বলেছেন ফোনে এবং আমি সেই ফোনের কল রেকর্ডটা শুনতে পেরেছি। যেহেতু কল রেকর্ডটি আমার কাছে নেই, আমি যা শুনেছি মাত্র, সো আমি সেই কল রেকর্ডের দুপ্রান্তের দুজন মানুষের নাম বা পরিচয় আমি এখানে উল্লেখ করছি না। কিন্তু সেই বেগম সাহেবার কল রেকর্ড থেকে যেটা শুনতে পেলাম, তাতে মনে হলো যে কানাডার বেগমপাড়ায় যেসব বেগমরা বা যেসব সাহেবরা বা সাহেবজাদারা এসে আশ্রয় নিয়েছেন, তাদের সকলের একই অবস্থা। তারা কেউ আদতে এখন আর ভালো নেই, সুস্থ নেই। তারা 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টাই তারা একটা ভয়ের মধ্যে কাটান, ভীতির মধ্যে কাটান, শঙ্কা এবং আশঙ্কার মধ্যে কাটান। সেই বেগম সাহেবা তার এই নিকটাত্মীয়কে ফোনে এরকম বলছেন যে, ভাই, শান্তি তো নাই, শান্তির আশাও করছি না এখন। এখন কোনোভাবে যদি বেঁচে থাকতে পারি বা বেঁচে যেতে পারি, তাহলে সেটাই হবে আমাদের জন্য অনেক বড় পাওয়া। বিশেষ করে তিনি যেটা উল্লেখ করেছেন, বলছেন যে এই আমাদের যে নেইবার যারা আছেন, যে প্রতিবেশী যারা আছেন বাংলাদেশি, তাদের সবার একই অবস্থা। কারো স্বামী দেশ থেকে পালিয়ে কানাডায় এসে পৌঁছেছেন, ঠিক আছে, আবার কারো কারো স্বামী দেশ থেকে পালিয়ে কানাডায় পৌঁছতে পারেননি। অনেকেরই পলাতক স্বামী ঠিক এখন কোথায় আছেন, কোন জায়গায় আছেন, সেটাও কিন্তু তার পরিবারের লোকেরা সঠিক হদিস করতে পারছেন না। এই হলো অবস্থা। এই অবস্থায় কানাডার বেগমপাড়ায় যারা ছিলেন, যে বেগম সাহেবানরা তাদের সন্তান নিয়ে এখানে থাকতেন আর সাহেবরা থাকতেন দেশে। সাহেবরা সেখানে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, আমলা ছিলেন, সংগঠক ছিলেন, ছাত্রনেতা ছিলেন। তারা সেখানে দুই হাতে কামাই করেছেন আর এদেশে পাচার করেছেন। আর এখানে বিবি বাচ্চারা দুই হাতে সে টাকা বাতাসে উড়িয়েছেন, পার্কে উড়িয়েছেন, মদের বারে উড়িয়েছেন, নাইট ক্লাবে উড়িয়েছেন, যে যেভাবে পারেন। বিত্ত এবং চিত্ত দুয়ে মিলে একাকার হয়ে গেছিল এবং এমন একটা বিলাসী জীবন তারা পার করেছেন, যেটা এখন তাদের কাছে অনেকটা দুঃস্বপ্ন হয়ে গেছে। তিনি, এই বেগম সাহেব ফোনে একটা কথা বলেছেন, আমার কথা আমার এখনো কানে বাজে। তিনি বলেছেন যে আরামটা হারাম হয়ে গেছে। তো আসলে হয় কি, হারামের সম্পদ কখনোই আরাম দিতে পারে না। আমরা যেটাকে আরাম মনে করি, সেটা সাময়িক সময়ের একটা অনুভূতি মাত্র। হারাম অর্থ, হারাম অর্জন, হারাম সম্পদ কখনোই আপনার জীবনে সুখ এনে দিতে পারবে না, আরাম এনে দিতে পারবে না, যেটা এখন বেগমপাড়ার বেগম সাহেবরা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছেন। এখন তাদের এমন অবস্থা যে তাদের কাছে টাকা আছে, কিন্তু সেই টাকা নিয়ে তারা গ্রোসারিতে বা শপিংয়ে যেতে পারছেন না, কারণ সেখানে গেলেই মানুষের নানামুখী প্রশ্নের মুখোমুখি তাদের হতে হয়, নানা ধরনের ট্রলের শিকার তারা হন, নানা ধরনের হাস্যরসের শিকার তারা হন। এই হলো বেগমপাড়ার বেগম সাহেবানদের বর্তমান অবস্থা। তো সেই ফোন রেকর্ডে যেটা শুনলাম, সেটার আরেকটা অংশ হচ্ছে এরকম, তিনি তার এই নিকটাত্মীয়কে বলছেন যে, ভাই, দোয়া করেন তাড়াতাড়ি যেন বাংলাদেশের নির্বাচনটা হয়ে যায়। নির্বাচন পর্যন্ত যদি টিকে যেতে পারি, বেঁচে যেতে পারি, তাহলে আমি, আমাদের বাচ্চা বা আপনার ভাই, আমরা সবাই আবারও নতুন করে আগের মতো দিনে ফিরে যেতে পারবো।
তো এই প্রান্ত থেকে তার এই নিকটাত্মীয় ওই প্রান্তে থাকা বেগম সাহেবাকে প্রশ্ন করছেন, সেটা কিভাবে? তিনি বলছেন, নির্বাচন হয়ে গেলেই তো পরবর্তীতে সরকার কারা আসবে, সরকার কারা গঠন করবে, সেটা তো আমরা জানি। তো এরা দীর্ঘ 15-16 বছর ধরে না খেয়ে আছে, এদের মুখে কিছু টাকা ছুড়ে দিলেই এরা আমাদের মাথায় তুলে নিয়ে নাচবে। এই হলো অপর প্রান্তে থাকা বেগম সাহেবার কল রেকর্ডের কথা, যেগুলো আমি শুনতে পেয়েছি। এখন আমার প্রশ্ন হচ্ছে এটাই যে তিনি কিভাবে চিন্তা করলেন যে পরবর্তীতে সরকার যে বা যারাই গঠন করুক তাদের মুখে টাকা ছুড়ে দিলেই তারা নিরাপদ হয়ে যাবেন বা তাদের কাছে আবার ফিরে যাবেন বা আশ্রয় বা প্রশ্রয় পাবেন। তাদের এখন একমাত্র ভয় হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার থাকা অবস্থায় যদি কোনো ধরনের মামলায় যায় এবং মামলার কারণে যদি তাদেরকে দেশে ডেকে পাঠায়, তাহলে কানাডা সরকার খুব সহজেই তাদেরকে দেশে ফেরত পাঠাবে। কারণ কানাডা এরকম পাঠায়, এই পাঠানোর নজিরও আছে এবং সেটা খুব সহজ প্রক্রিয়ায় হয়ে যাবে। এই ভয়ও কিন্তু বেগম সাহেবাদের ভিতরে কাজ করছে। শুধু বেগম সাহেবা না, বেগম সাহেবার শাহজাদা, বেগম সাহেবাদের রাজকন্যা, সবাই একটা মানে যে জৌলুসপূর্ণ জীবন ছিল, সেই জৌলুসপূর্ণ জীবন অনেকটাই তারা ত্যাগ করেছেন। বাচ্চাদের অনেকে এখন কলেজ ভার্সিটিতে যাওয়া কমিয়ে দিয়েছে, তারা অনেকটাই এখন গৃহবন্দী। এখন আমার প্রশ্ন হচ্ছে যেটা, যে দলই সরকার গঠন করুক, তাদের মুখের উপরে টাকা ছুড়ে দিলেই এই জালিয়াতরা, এই লুটেরারা, এই ডাকাতরা, এই চুরেরা, তারা কি আবারও তাদের সাবেক অপকর্মে ফিরে যেতে পারবে? বা এই রাজনৈতিক দলগুলো বা সরকার, সেই সময়ের সরকার কি তাদেরকে আবার আগের মতো করে মেনে নিতে পারবে? হয়তো পারবে, হয়তো না। পারলেও অসম্ভব কিছু না, না পারলেও অসম্ভব কিছু না, কারণ সব সম্ভবের দেশ হচ্ছে এই বাংলাদেশ। আরও একটি কথা আমি জানিয়ে রাখি, অপর প্রান্ত থেকে এই বেগম সাহেবা বলছেন যে তিনি ট্রাই করেছেন তার হাজব্যান্ডকে আমেরিকা অথবা যুক্তরাজ্যে পাঠানোর জন্য, কিন্তু পাসপোর্ট জটিলতার কারণে আপাতত তিনি সেই কাজটা করতে পারছেন না। তবে তিনি চেষ্টা অব্যাহত রেখেছেন এবং তিনি আশাবাদী, যদি বাংলাদেশের নির্বাচন বিলম্বিত হয়, তাহলে তারা এর ভিতরেই তিনি তার সাহেবকে অন্যত্র পাঠিয়ে দিতে পারবেন, সেটা যেভাবেই হোক। এবং শুধু তিনি নন, তার মতো করে সবাই যারা ভুক্তভোগী আছেন এখানে বেগমপাড়ায়, সেই বেগমপাড়ার বিবি সাহেবরা এখন ব্যস্ত এইসব প্রক্রিয়া নিয়েই, এইসব জটিল প্রক্রিয়া নিয়ে তারা এখন মাথা ঘামাচ্ছেন, চেষ্টা করছেন নিজেদের সাহেবদের হেফাজতে রাখার, নিরাপত্তা দান করার। কানাডার মন্ট্রিয়ালের একটা আবাসিক এলাকা, যেখানে প্রচুর বাঙালি বাস করেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই এলাকায় যেসব বাড়িগুলো আছে সেগুলো অনেকটা দামি বাড়ি এবং এখানকার অভিবাসীরা সবাই খুবই জৌলুসপূর্ণ জীবনযাপন করেন এবং এদের স্বামী থাকেন দেশের বাইরে বা এই কানাডার বাইরে, অর্থাৎ বাংলাদেশে। সেই বাংলাদেশে তিনি সেখানে কোনো ধরো একজন নামকরা এমপি, নামডাকওয়ালা একজন মন্ত্রী, অথবা বড় ভিপুওয়ালা একজন এই আমলা, অথবা বিভিন্ন ফেডারেশনের সংগঠক, অথবা তিনি একজন ছাত্রনেতা। তিনি দু হাতে সে দেশ থেকে টাকা চুরি করেছেন, ডাকাতি করেছেন, লুট করেছেন, করে এই দেশে পাচার করেছেন। এই দেশে তার স্ত্রী এবং সন্তানের সেই টাকা দু হাতে উড়িয়েছেন খই মুড়ি মুড়কির মতো, মুড়ি মুড়কির মতো দু হাতে সেই টাকাগুলি উড়িয়েছেন, বিলাসী জীবনযাপন করেছেন। তো সেই বেগমপাড়াটা, সেই মন্ট্রিয়ালের এই এলাকাটাই বেগমপাড়া বলে মানুষ হাস্যরস ছলে বলতে বলতে এখন সেটা বেগম পাড়াই হয়ে গেছে। কারণ এখানে সাহেবরা থাকেন না, সাহেবরা থাকেন দেশে, আর বেগমরা থাকেন এইখানে, যেখানে এই এলাকাটাকেই অনেকেই বাঙালিরা বা ইন্ডিয়ান বাঙালিরা অনেকেই হাস্যরস ছলে বলেন বেগমপাড়া। যাই হোক, এই হচ্ছে বেগমপাড়ার বেগমদের অবস্থা। আর বেগমদের সাহেবদের যে ব্যাপারটা হচ্ছে, বেগমদের সাহেবরা মনে করেছিলেন এই দেশে আসার পরে তারা একটা স্বাভাবিক জীবনযাপন করবেন, যেখানে পুলিশ তাদের খুঁজবে না, সরকার তাদের বিরুদ্ধে মামলা দিলেও কিছু করতে পারবেন, এই ধরনের একটা ধারণা নিয়ে তারা এসেছিলেন। কিন্তু এখানে আসার পরেই তাদের সেই আশায় গুড়ে বালি হয়ে গেছে। এখন তাদের অবস্থা অনেকটা লেজে গোবরের অবস্থা। তারা না পারছেন সামনে এগুতে, না পারছেন পেছনে পেছাতে, এমন একটা অবস্থার মধ্যে তাদের দিন এখন কাটছে। তো এই হলো বেগমপাড়ার বেগম সাহেবানদের আরাম এবং হারামের জীবনের বৃত্তান্ত। যে গল্পটা আমি আপনাদেরকে বললাম সেটা হচ্ছে কোনো বানানো গল্প নয়, সেটা আমার মন গড়া কোনো গল্প নয়। সেটা হচ্ছে কানাডার বেগমপাড়ার একজন বেগম সাহেব, আমার একজন সহকর্মী যিনি তার নিকটাত্মীয়, তার সাথে ফোনে কথা বলেছিলেন এবং আমি সেই কল রেকর্ডটা শুনেছিলাম। আমার সহকর্মী অন্তত উৎসাহ নিয়ে আমাকে এই কল রেকর্ডটা শুনিয়েছিলেন এবং তিনি আমাকে অনুরোধ করেছেন যেন আমি দুই প্রান্তের ফোনালাপের দুই প্রান্তেরই কারোরই পরিচয় যেন আমি এখানে প্রকাশ না করি, কারোর সাথে গল্প না করি। তো যাই হোক, এই হলো অবস্থা বেগমপাড়ার বেগম সাহেবানদের। জানি না বেগমপাড়ার বেগম সাহেবরা পরবর্তীতে কী ধরনের অবস্থার মধ্যে পড়বেন, তারা কতটা নিরাপদ থাকতে পারবেন, কতটা সামাজিক মর্যাদার সাথে থাকতে পারবেন, সবই ভবিষ্যৎ বলে দেবে। তবে কামনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এ পর্যন্ত আজকে ইনশাল্লাহ কথা হবে আগামীতে কোনো এক সময় কোনো এক বিষয়ে। আসসালামু আলাইকুম।